সুমাইয়া রিমু বাংলাদেশের অনেকের মতে সানি লিওন। সুমাইয়া রিমু নারী জাতির একটা কলঙ্ক। সুমাইয়া রিমু সমাজ নষ্টের একটা মূল কারিগর। আপনারা দেখেছেন যত কিছু সমাজে ঘটে গিয়েছে, যত জঘন্য অপরাধগুলি সমস্তই নারীদের থেকে আগে এসছে। কদিন আগে বর্ষা দেখলেন না, তিনটা জীবন নষ্ট করে দিল। এর আগেও তিন্নি নষ্ট করে দিয়েছে আরও জীবন। এর আগেও দেখলাম স্বামী থাকা পরেও আরেকটা স্বামীর সংসার করে। এরকম বাংলাদেশে হরহামেশাই ইদানিং দেখা যাচ্ছে এই সব মেয়েদের কারণে। মেয়েরা, তোমরা মুখ দেখাও কি করে, লজ্জা করে না? মুখটা একটু ঢেকে রাখো। এটা কিন্তু সমস্ত মেয়েদেরকে আমি বলছি না, যারা সুমাইয়া রিমু অথবা বর্ষা অথবা তিন্নি অথবা মিন্নি এই টাইপের মেয়েদের ক্ষেত্রে আমি ভিডিওটা বানিয়েছি। এই যে সুমাইয়া রিমু, যাকে দেখে একটা সময় মেয়েরা উপদেশ দিত, কীরকম উপদেশ জানেন? সুমাইয়া রিমু বলতো যে আমি যত কিছুই হোক না কেন, সুমাইয়া রিমু কিন্তু একজন গরিব ছেলের সাথে, সহজ সরল ছেলের সাথে বিয়ে হয় তার। ইভেন কি স্বামীকে সে মিডিয়ার সামনে এমনভাবে প্রচার করে, জীবন মরে গেলেও সে স্বামীর হাত ছাড়বে না। অনেকেই সুমাইয়া রিমুকে দেখে বলে, দেখো যে এই নারী এক ছেলেতে আসক্ত, নারীরা এক ছেলেতে আসক্ত। অনেকে ওনাকে দিয়ে মানে দলিল দিয়ে দেখেন যে সুমাইয়া রিমু যত কিছুই করুক না কেন সে স্বামীকে কখনোই ছাড়ে না বা স্বামীর সাথ ছাড়ে না। ইভেন কি স্বামী ছাড়া সে কিচ্ছুই বোঝে না। মানে তাকে দিয়ে প্রেম সংলাপ অথবা প্রেমের শুরু অথবা প্রেমের যেটাই বলেন উদাহরণ, সব কিছুই কিন্তু সুমাইয়া রিমুকে দিয়ে দেয়। কিন্তু ভেবে দেখেছেন আজকাল সুমাইয়ার যত ভিডিও বের হয় সম্পূর্ণ একাই বের হয়, তার স্বামীর সাথে কিন্তু আর দেখা যায় না। কিছুদিন আগে যে সুমাইয়া রিমু আর কি স্বামীকে ছাড়া কিছুই বলতো না, স্বামী স্বামী করে গদ গদ। এই জন্য বলছি পুরুষ, তুমি নারীকে চোখ খুলে দিয়েছো, এ এখন সোনাগাছিতে যাবেই যাবে, কেউ আটকাতে পারবে না। হয়তোবা দৌলতিয়া, হয়তোবা সোনাগাছি। যদি কোনো নারী জেদ করে সে বেশ্যা হয়ে যায়, আর যদি কোনো ছেলে জেদি হয় সে রাজা হয়ে যায়। এই প্রবাদ কিন্তু আগে থেকে আছে। জানি না সুমাইয়া রিমু আর কেন, অনেকে বলছেন যে ডিভোর্স হয়ে গেছে। তার অনেক কারণ হলো তার স্বামীকে কিন্তু দেখা যায় না তার সাথে। ইভেন কি স্বামীকে, তার যে বাচ্চা সুমাইয়া রিমু এতটা, অনেকে বলছেন খারাপ খারাপ ভাষায় কথা বলছে, অনেকে সানি লিওন বলছে, এর কারণ আছে যে তার যে ছেলে রয়েছে ছেলেকে পর্যন্ত সে কাছে নেয় না। ছেলে কিন্তু কার সাথে? বাবার সাথে থাকে। আপনারা সুমাইয়া রিমু এবং তার স্বামীর যতগুলো ভিডিও দেখবেন, দেখবেন এখন ছেলেকে নিয়ে সুমাইয়া রিমুর যে হাজব্যান্ড ছিল, এটা আমি এক্স হাজব্যান্ড বলবো কি না জানি না, যেহেতু তারা দুইজন প্রকাশ্যে ক্যামেরার সামনে বলে না। আমার মনে হয় যে এরা ডিভোর্স হয়ে গেছে, কারণ তার স্বামী এখন দেখা যায় প্রতিনিয়ত স্যাড সং, অর্থাৎ সেই দুঃখের গানগুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়েই ভিডিও করে তার ছেলেকে সাথে নিয়ে। ভাই, একটা সময় যাকে নিয়ে সুখের জন্য মার খেলে, যাকে নিয়ে পাওয়ার জন্য তোমার বুকে আঘাত খেলে, তাকে নিয়ে তবু তুমি বাঁচলে। আজকে সেই নারী, আজ যখন তুমি তাকে উপরে তুলে দিলে, আজকে সেই নারী হাজারো পুরুষের বিছানায়, আর তুমি ওই যে ব্যর্থতার গান, তাহলে বাংলাদেশে শুধু না, সারা পৃথিবীতে যত স্যাড সং শোনা যায়, মানে যত ব্যর্থতার গান শোনা যায়, এগুলো সব কি পুরুষদের জন্যই? মেয়েদের জন্য কখনো হবে না? যেই সুমাইয়া রিমুকে দেখে বলতাম যে দেখো, মিডিয়া জগতে যাই কিছু করুক না কেন, যত অভিনয় করুক না কেন, সে শুধু তার স্বামীকে নিয়েই পড়ে থাকে। এই নারী এক ছেলেতে আসক্ত আর কি, তার স্বামীকে নিয়ে। কত মানুষ এটা নিয়ে সুমাইয়া রিমুকে নিয়ে মানে বলতে গেলে উদাহরণ দিত, দলিল দিত, প্রেমপত্র লিখত। আর আজকে সেই সুমাইয়া রিমু যেন হেগে দিল। কোথায় হেগে দিল? ওই প্রেমপত্র হেগে দিল, ওই ব্যর্থ গানে হেগে দিল, একবার হেগে মুতেও দিল। শুধু হেগে দিয়েছে, ছেলেকেও নেয়নি, মুতে দিল। মায়েরা এমন যে সন্তানকে স্বামী বাদ দিয়ে তার সন্তানকে কাছে রাখতো, অথচ আজকালকার মা নামে কলঙ্ক এই সুমাইয়া রিমু। শুধু সুমাইয়া রিমু না, আজকাল দেখা গেল যে 3-4টা বাচ্চা হয়ে গেছে, এরপরও লাঙ্গের কারণে লাঙ্গের পিছে দৌড়ে ওই বাচ্চা ফেলে দিতে, তোর কিসের 10 মাস 10 দিন, লাথি, বাচ্চাকে লাথি দেয় যে কিসের 10 মাস 10 দিন, তুই ঝামেলা রাখলে আমি তো লাঙ্গের সাথে থাকতে পারবো না। সন্তানকে রেখে নারীরা আজকাল লাঙ্গের পিছনে দৌড়ায়, লাঙ্গের সাথে যায়, এবং সেই এক লাং দিয়ে হয় না, হাজার লাং নিয়ে থাকে। আমার কথা, সুমাইয়া রিমু এটা না করলেও পারতো, যে স্বামী তাকে দিনরাত পরিশ্রম করে আজ এই লেভেলের সানি লিওন বানিয়েছে, এটা সানি লিওন বলা চলে। অনেকের কমেন্টের কথা আমি বলছি, আমি নিজে ব্যক্তিগতভাবে কিছু কথা কিন্তু বলবো। এই লেভেলের সানি লিওন বানাইছে, তো তাদের কপালে হেগে দিবে না, মুতে দিবে না, তো কার কপালে দিবে? চিন্তা করে দেখেন এই সুমাইয়া রিমু কতটা জঘন্য ইতর শ্রেণীর নারী, যে আজকাল যেই স্বামী তাকে আজ এই লেভেলের সানি লিওন বানালো, সেই সানি লিওনের মানে সেই স্বামীর মুখে হেগে এবং মুতে পেদেও দিল। চিন্তা করে কি বলবো আসলে। এখন আমি ব্যক্তিগতভাবে কিছু কথা বলবো। সুমাইয়া রিমু আমাদেরই দেশের মেয়ে। আমি বলবো বোন, যাই কিছু তুমি করে থাকো না কেন, তওবা করো। স্বামীর কাছে জানি না, ডিভোর্স যদি তোমাদের সত্যি হয়ে থাকে, অনেকে মিডিয়াতে প্রচার হয়েছে তোমরা ডিভোর্স হয়ে গেছে, তাহলে ভালো দেখে আরেকটা ছেলেকে বিয়ে করো। আর যদি তার কাছে আসতে চাও তাহলে আবার হিল্লা বিয়ে, হালালা না কি যেন, হিল্লা বিয়ে করে আবার তার কাছে ফিরে এসো। সন্তান আছে, তুমি সেদিক দেখে বোন, আমাদেরও মুখে কালিমা লেপে গেছে, কারণ আমার বোন যদি নষ্ট হয়ে যায় তখন তো ভাইয়ের ঘাড়ে সেই কলঙ্ক লেপে যায়, তাই না? ভাই তো সমাজে মুখ দেখাতে পারে না তখন। আমি তোমার ভাই হয়ে বলছি, তওবা করে ফিরে এসো, অনেক টাকার মালিক হয়ে গেছো। আর কি মানে অন্যান্য এই টাইপের ভিডিও না করে তোমরা সংসারে মনোযোগী দাও, সংসারী হও। কারণ যত যুগে মিডিয়াতে যত কথাই বলুক না কেন, কুরকুরানি কিন্তু থাকি সবার। মিডিয়াতে আসবে আর ভালো হবে না, পুরুষের সাথে হাত মিলবে আর বলবে আমি পর্দা, খাঁটি পর্দা দিয়েছি, কোনো দিনও না ভাই।
পানি যদি উপরে থাকে আর নিচে যদি আগুন জ্বলে, ওই পানি ফুটবেই ফুটবে। আপনি পাতিলে পানি দিবেন, ঠান্ডা পানি দেন বা বরফের পানি দেন, আর চুলায় আগুন ধরান, ওই পানি কি গরম হবে কি না? 100% হবে। মিডিয়া জগতে ছেলেদের সাথে ঢলাঢলি করবা আর নিজেকে পবিত্র পুত পবিত্র মনে করবা, কোনো দিনও পসিবল না। আগুন থাকলে পানি গরম হবেই, এটা সবাই জানে পৃথিবীর। আপনি দেখান তো আগুন আছে পানি গরম হচ্ছে না, এমন কি দেখাতে পারবেন নর্মালিভাবে? আমি নর্মালভাবে বলছি, কোনোদিন দেখাতেও পারবেন না। অতএব ছেলে মেয়ে একত্রিত থাকলে তারা যে মেলামেশা করবে না, এটা কখনোই হবে না। তাই বলছি বোন, বাংলার সানি লিওন আজকে তোমাকে মানুষ উপাধি দিয়েছে, লকব দিয়েছে, এতে কি তোমার লজ্জা হয় না? এই জন্য বলছি ফিরে আসুন সত্যের পথে, তওবা করে ভালো হয়ে যান। মিডিয়া জগতে তার কাজ না করলে কী হবে? আজকে তুমি কোটি কোটি টাকার দামের পোশাক পরো, যেভাবে চলাফেরা করো, মনে হচ্ছে একজন বিদেশি মেয়েদের মতো চলো। এই জন্য বলছি এখান থেকে ফিরে এসো, ভালোর পথে ফিরে এসো। আজকাল বলবো প্রত্যেককে, যতগুলা ছেলে আছে তাদের প্রত্যেকের চোখের আঙুল গুঁতা দিয়ে বলতেছি, কখনো কোনো নারীকে উপরে তুলো না। বাদরকে উপরে তুলে ঘাড়ে উঠে মুতে দেয়, একটা কাহিনী আছে না বাদশাহ হারুন রশিদের, তো তেমনই কোনো নারীকে তোমরা উপরে তুলো না। যদি নারীকে তুমি নিজে ওঠার চেষ্টা করো, তোমার কাজ হলো উপরে ওঠা, তুমি উপরে ওঠো, কিন্তু নারীকে নয়। এইসব নারীরা তোমাকে হেগে দিবে, লাথি দিবে, মুতে দিবে, দিয়ে নতুন লাং ধরবে, নতুন লাং ধরে কাটাবে সময়, আনন্দ করবে, আর তুমি ওই দুঃখের গান নিয়ে পড়ে থাকে। এই ছেলেরা, তোদের চোখে ঘুঁতে দিলাম কিন্তু। তোরা এই সব মেয়েদেরকে, নির্লজ্জ, বেহায়া, বেশরম, দুই নাম্বারই খানকিদেরকে উপরে তোলাও তোমরা, তোলার পর কি করো? কয়দিন পর তোমাকে লাথি দিয়ে তাড়িয়ে দিয়ে অন্য নাং ধরবে, আর তুমি কষ্টের গান শুনবে। বাহ কি জীবন! এই জন্য বলছি কোনো নারীকে উপরে নয়, দুই না, এটা কিন্তু সমস্ত নারীদেরকে বলছি না, সমস্ত নারীদের তো কলঙ্ক করছে সুমাইয়া, রিমু, বর্ষা, মিন্নি, তিন্নি, এদের জন্যই আজকে নারীদেরকে মানে কেউ দেখতে পারে না, একবারে জঘন্য এরা। বুঝতে পারছেন আপনারা? যাই হোক, সমস্ত মা বোনদের বলছি প্লিজ সামান্য কিছু কারণে আপনারা সংসার ভাঙবেন না, নিজেরা নিজেদের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আজকের মতো দেখাবো আগামী পর্বে। আল্লাহ হাফেজ।